নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে আমি রাত্রের রান্না নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে আমি করব এই যে সজনে ডাঁটা আর আলু দিয়ে চচ্চড়ি করব। সজনে ডাঁটাটা কেটে নিয়েছি, আলুটাও কেটে নিই। কীভাবে করব বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। তো আলুটা কেটে নিই, তারপরে আমি দেখাচ্ছি যে কি করে এটা করব চচ্চড়িটা। সজনে ডাঁটা তো দেখেন ডালে ভালো লাগে, সজনে ডাঁটা তো খুবই উপকারী জিনিস। আমাদের মা ওরা বলতো কি সজনে ডাঁটা এই চৈত্র মাসে সজনে ডাঁটা খেলে পরে মায়ের দেওয়া হয় না। তারপরে যাদের সুগার তাদের জন্য সজনে ডাঁটা খুব ভালো, খুবই উপকারী। সজনে ডাঁটা তো সজনে পাতা বলেন, সজনে ফুল, সজনে ডাঁটা, তিনটে জিনিসই খুবই উপকারী। এই যে আলু আর সজনে ডাঁটাটা আমি ধুয়ে নিয়েছি, আর এখানে আমি ওই সজনে ডাঁটা করার জন্য সর্ষে নিয়ে নিয়েছি, আর এই 4 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নেব। লাগে তো, কি করবো তা। বন্ধুরা সর্ষেটা ভালো করে মিহি করে বেটে নেব। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো আমি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, জিরা দিয়ে দেবো।
कल बंद रहेगा।
বন্ধুরা এবার আমি জিরেটা আমার পুড়ে গেছে, আমি এবার এই সবজিটা ঢেলে দেবো। বন্ধুরা নুন দিয়ে দেবো স্বাদ মতো। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো।
বন্ধুরা, এটা ভালো করে এবার ভাজবো আমি। আর এর সাথে আমি সর্ষেটা বেটে দেবো, এটা দিয়ে দেবো। আর বন্ধুরা, লঙ্কা আমি কাঁচা লঙ্কা সর্ষের সঙ্গে বেটে দিয়েছি, যার জন্য আর লঙ্কা আমি এতে দেবো না। বন্ধুরা, এইভাবে সর্ষেটা এই জন্য দিলাম কেন কি এতে একটু রসুনও দিয়েছি, তো নতুবা পরে দিলে পরে না কাঁচা রসুনের গন্ধ লাগবে, এই জন্য আমি এইভাবে দিলাম। বন্ধুরা, আমি এবার জল ঢেলে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে আমার ঝোল তো রান্না করবো না বন্ধুরা, শুকনো শুকনোই হবে, যাতে আলুগুলো সজনে ডাঁটা গলে সেই হিসাবে জলটা দিলাম আমি। বন্ধুরা, আলুগুলো এখনও গলেনি, আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। আলুগুলো গলে গেছে বন্ধুরা, আমি একটু আলুগুলো ভেঙে ভেঙে দেবো। বন্ধুরা, এই সজনে ডাঁটা এটা তো অনেকভাবে খান, সজনে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়েও তরকারি খুব ভালো লাগে। আর এরকম না সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি কিন্তু খুবই টেস্টি হয়। এটার ভিতরে আরও অন্য সবজি দিতে পারেন, একটু সিম দিতে পারেন, একটুখানি বেগুন দিতে পারেন, যদি অ্যাভেলেবেল থাকে সব রকমের সবজি, তো সব রকমের একটু একটু দিয়েও এইভাবে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি কিন্তু খুবই টেস্টি লাগে। একবার ঘরে ট্রাই জরুর করবেন আপনারা। যারা খাননি আর যারা খান তাদের তো কোনো ব্যাপারই নাই, যারা জানেন আর যারা জানেন না তারা এইভাবে জরুর করে খাবেন। আর এই টাইমে বন্ধুরা যে যত পারেন সজনে ডাঁটাটা কিন্তু খাবেন, কেন কি খুবই উপকারী জিনিস। এই চৈত্র বৈশাখ মাসে আমাদের মা ঠাকুমারা বলতো কি এই সজনে ডাঁটার তরকারি খেলে পরে এই চিকেন পক্সটা যে এই টাইমেই তো হয় বন্ধুরা, তো এই সজনে ডাঁটা বেশি খেলে পরে না চিকেন পক্সটা হওয়ার চান্স অনেক কম থাকে, হয়ই না বলতে গেলে। তো আমরা তো দেখেন যতটা পারি যখন যখনই পাই তখন তখনই আনি, এনে রান্না করে খাই। এটা ভাত দিয়ে খাবো তো বন্ধুরা, এই জন্য একদম শুকনো করব না, বেশ মাখা মাখা। এই যে আমি এবার এটা নামিয়ে দেবো, হয়ে গেছে।
কেন কি বন্ধুরা ভাতের সঙ্গে খাওয়া হবে তো, আরও যদি শুকিয়ে নিই না তাহলে একদম আর 3-4 জন লোকে খাবো, যার জন্য আমি আমার তরকারিটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তরকারিটা আমি ঢেলে নেবো গামলাটায়। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে আমার আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে সজনে ডাটার চচডি। তো আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট জরুর করবেন বন্ধুরা, সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করুন, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।